নেত্রকোনা জেলা শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত মেছুয়া বাজার, যা ছোট বাজার নামে পরিচিত, ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ স্থান। এখানে অবস্থিত গৌরী জমিদার বাড়ির কাচারি, যা বর্তমান ভূমি জাদুঘর হিসেবে পরিচিত। বর্তমানে মেছুয়া বাজার নেত্রকোনার অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র, যেখানে নিত্য প্রয়োজনীয় পণ্য ক্রয় বিক্রয় হয়।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে আমরা আসছি নেত্রকোনা মেছুয়া বাজার, অনেকে বলে মাছের বাজার। আমার সাথে আছেন। আমরা আজকে মাছের বাজারের এই লোকদের আচার ব্যবহার কেমন, কেমন দাম যাচ্ছে, এলাকার মানুষ কেমন, এর কি ঐতিহ্য আছে, আমরা আজকে জানার চেষ্টা করব। আমার সাথে আসেন।
মেছুয়া বাজারের ইতিহাস প্রায় দুশো বছরের পুরানো। এটি ব্রিটিশ শাসন আমলে প্রতিষ্ঠিত হয়েছিল। তখনকার জমিদারি যুগে এটি কৃষি পণ্যের জন্য একমাত্র বাণিজ্য কেন্দ্র ছিল।
নাই
হুম কত লাগে?
নেন
কম আছে না কইতাছি।
এক কেজি নিলে একশো তিরিশ টাকা যাবো।
কই
দেন, এক কেজি নেন।
আচ্ছা হ্যাঁ নেম নেম হ্যাঁ নেম
না না, নিয়ে যেতে হবে এখন আপনি। না না, আপনি নিয়ে যান, আসেন, নিয়ে যান, ভিডিও করে আসেন, নেন আসেন। হ্যাঁ হ্যাঁ, যান। আপনি বাপের আপনি বাপের কথা বলেন, দেন নামান। এত কষ্ট করা যায় নাকি? হ্যাঁ, আপনি কাস্টমার না?
নেন না।
হ্যাঁ, বসেন, দেখেন। হ্যাঁ হ্যাঁ, দাম শিখেছেন। কালকে আমি হাটের মুরগি হাটে দাম শিখেছি, আমি দাম বলছি আমার নিতে হবে, আমার শহর চার্জ আমাকে নিয়ে বয়া দিতে হবে তুই। হ্যাঁ ঠিক আছে।
এটার দাম কি কম না?
দাম বলতেই হবে না, এটা আর এটা একদমই।
এটা এটা
এটা কি আপনি কি নিলেন?
কাজুরি হ্যাঁ
এই খাজুরে কত করে কেজি নিল?
একশো তিরিশ।
একশো তিরিশ। কি গুড় দিয়ে কি করবেন?
খাওয়ানো লাগে
খাওয়ান তো পিঠা খাবেন না কি ওই পায়েস খাবেন না কি কি খাবেন?
খাইম তো।
হ্যাঁ, এমনি খাবেন, ঠিক আছে।
হুম এমনি এই যে এমনি।
দাদা ভালো আছেন?
জি মা
আচ্ছা, এই যে আপনাদের এলাকায় এই এগুলো কি পাঠারি বলে?
পাটালি এটা লোক কি আমরা একশো আশি টাকা, এটা লোক একশো তিরিশ টাকা, এটাও একশো তিরিশ টাকা।
কত করে কেজি এটা? একশো আশি। আর এটা আর ওই লালটা, এটা পার্থক্য কি লাল আর রঙের মধ্যে?
এটা এটা মানে দুইটা ডিফারেন্স করছে আর কি কোয়ালিটি।
হুম, দর্শক ফাইন দোকান কিন্তু বাজারের মধ্যে একদম মুড়ি চিড়ে, হ্যাঁ মার্শাল্লাহ, ব্যবসা ভালোই হয় না?
আচ্ছা ভালোই।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকে। তো গুড়ের সঙ্গে মানে কম আপনাদের এলাকায় চলে, পিঠা কম খায়?
হ্যাঁ এটা কম, মোটামুটি কম চলে আর কি।
কম চলে। আমার এলাকায় খুব খায় ভাই, খিচুড়ি এলাকাতে মনে করেন যে যদি একটা বাড়ি অনুষ্ঠান হইলো, ওই গ্রাম ধরে দাওয়াত খাইতে হবে, এই অবস্থা।
এটা কি
ঠিক আছে,
ঠিক আছে, ভালো থাকেন দাদা।
একশো তিরিশটা একটু আর একটু কম রাখবেন?
আচ্ছা।
এই বাজারের মাংসের দোকানগুলোতে প্রতিদিনই থাকে তাজা খাসি ও মুরগির মাংস। ক্রেতারা ভিড় করেন গুণগত মান ও সুলভ মূল্যের জন্য। এখানকার কসাই দক্ষ হাতে মাংস কাটেন, যাতে ক্রেতারা পান তাদের চাহিদা অনুযায়ী পণ্য।
জবাই কয়টা?
খাসি চার তিন চারটা জবো আর ছাগল জবো।
আর ওপাশে তো দেখতেছি সব মিলে কতগুলো জব হয় তাও?
জি জি জি। ও পনেরো বিশটা।
পনেরো বিশটা।
জি।
এমনি বাজেট কত আজকে, দাম কত আজকে যাচ্ছে?
আজকে খাসি এক হাজার, ছাগল হলো আটশো।
ছাগল কোনটা, খাসি কোনটা?
ছাগল আছে যে এডি আর খাসি।
ও মহিলা, মহিলা হলো ছাগল আর ইয়ে হলো খাসি।
জি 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 এক হাজার,
আচ্ছা, পুরুষ হলো খাসি, খাসি হলো এগারোশো, সরি এক হাজার, আর হলো আটশো।
ছাগল আটশো।
বেশি খায় কোনটা?
বেশি তো ছাগলই বেচে না।
ছাগলই খায় না, এলাকার লোক ছাগল বেশি খায়।
জি,
বেচানা কেমন হয়?
মোটামুটি ভালো।
আপনি ব্যবসা বয়স কত এটা?
আমার বিয়াল্লিশ বছর।
এই খাসি, খালি খাসি।
জি জি জি,
আচ্ছা, এই বিয়াল্লিশ বছরের মধ্যে খাসি বেশি খাইছে না ছাগল বেশি খাইছে বলুন তো দেখি?
মানে সমান সমান।
সমান সমান না? ঠিক আছে,
মেছুয়া বাজারের দেশি হাঁস মুরগির দোকানগুলো বিশেষভাবে জনপ্রিয়। দেশি মুরগি ও হাঁসের জন্য এই বাজারের খ্যাতি সারা নেত্রকোনায় ছড়িয়ে আছে। জীবন্ত মুরগি কিনে বাড়িতে রান্না করার এখানকার ক্রেতাদের দীর্ঘদিনের অভ্যাস।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। আপনি সব কি দেশি এগুলা?
না না, দেশি না। দেশি বলতে আপনার কক আছে, এগুলা কক আর এগুলা দেশি।
দেশি কত করে করতেছেন?
দেশি আমরা পাঁচশো টাকা বিক্রি করতেছি, পিসে বিক্রি করতে, মানে বেশিরভাগ পিসি বিক্রি হয় আর কি।
আর সোনালি
সোনালি আপনার তিনশো টাকা কেজি এখন কিনা, দুশো নব্বই পঁচানব্বই টাকা কিনা, তিনশো তিনশো দশ বিশ ব্যস্ত আছে। মানে কাস্ট
বাজারটা এই এখন একটু বেশি না কম মনে হয় বাজারটা?
বাজার বেশি বলতে এখন খুচরা বেচা কিনা কম, মানে বিয়ার অর্ডার চলতেছে তো এই জন্য একটু দামটা একটু বাড়তে দিকে।
ও তার মানে বিয়ের অর্ডার করলে অর্ডার বন্ধ হলে দামটা কমে যাবে, বিয়ের জন্য একটু দামটা বেশি হতেছে, আর খুচরা বেচা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুচরা বেচা কিনা কম, দামটা বেশি, খুচরা বেচা কিনা একটু কম। হ্যাঁ জি।
ভাই ব্রয়লার কত কি বিক্রি করতেছেন
ব্রয়লার আপনার দুইশো টাকা, একশো পঁচানব্বই টাকা মিলে বেচতে আজকের রেট।
আজকের রেট? এটা কি রেট কি বাড়তি না কম?
গত চার দিন আপনার বেশি ছিল, গতকালকে আপনার কম বিক্রি করছিলাম, গতকালকে পঁচাশি নব্বই টাকা বিক্রি করছিলাম, আজকে আবার কেজিতে আট টাকা বাড়ছে।
কত? আচ্ছা, এটা কি এই বাড়ার কারণটা কি?
এই বাড়ার কারণে লোকাল মুরগি নাই, আমাদের স্থানীয় পর্যায়ে মুরগি নাই, এই জন্য বাইরে থেকে মুরগি আনতে হয়, এই জন্য তার খরচটা বেশি এবং ফার্মারের ডিমান্ডটা বাড়ে।
আচ্ছা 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 আচ্ছা। আর সোনালি কত করে বলতেছেন?
সোনালির বাজার হলো আজকের হলো তিনশো দশ টাকা খুচরা পর্যায়ে, দুইশো নব্বই টাকা পাইকারি।
তিনশো দশ। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম।
মেছুয়া বাজারের মাছের দোকানগুলো যেন নদী ও পুকুরের তাজা সুগন্ধি নিয়ে আসে। ইলিশ, পুঁটি, চিংড়ি, কাতলা থেকে শুরু করে দেশি পুকুরের মাছ এখানে ভোরবেলা থেকে বিক্রি শুরু হয়। স্থানীয় জেলেদের কাছ থেকে সরাসরি কেনা মাছ ক্রেতাদের জন্য বিশেষ আকর্ষণ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মার্শাল্লাহ। আপনার বাজারের মধ্যে সবচেয়ে ভালো মাছ আপনার কাছে, মার্শাল্লাহ মাছ। আচ্ছা, এটা আপনাদের কি বলে?
পাবদা
পাবদা কত করে?
এটা আপনার সাড়ে তিনশো,
সাড়ে তিনশো কেজি। এই বল কত করে এটা?
বল পাঁচশো,
একটা কতটুকু হবে একটা?
আটশো নয়শো গ্রাম।
আটশো নশো গ্রাম। আচ্ছা, এই কাতল কত করে হবে এটা
কাতল আপনার সাড়ে তিনশো,
কেজি? কতটুকু হবে একটা?
আর দুই কেজি আড়াই কেজি।
আপনি আপনার চিতলটা
চিতল আটশো পঞ্চাশ,
কেজি কতটুকু হবে?
তিন কেজি।
তিন কেজি। আর ওই বড় কাতল
একই দাম সাড়ে তিনশো, তিনশো ষাট।
সাড়ে তিনশো। এটা এটা কি বলে?
এটা মিনি মাছ চারশো সাড়ে চারশো।
কত করে কেজি এটা? এগুলো কোথা থেকে কালেকশন করেন, কোথা থেকে?
এটা আপনার মনে হয় এটা হাওরের মাছ, বিলের মাছ
হাওড়ের মাছ। মার্শাল্লাহ। বেচারা কেমন হয়?
হয় মোটামুটি ভালো পাচ্ছে
বাজেট এই সপ্তাহে বেশি না কম?
না, কম আছে, নিয়ন্ত্রণে আছে, যে নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণ আছে না? ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ও হাসি কি, যেমন পান খাচ্ছে তেমন হাসি, আর তেমন তার মাছ। হ্যাঁ, ওই আইটা কত বিক্রি করলেন?
আচ্ছা স্যার, তেরোশো টাকা কেজি বিক্রি হয়েছে, আড়াই কেজি স্যার।
কত করেছিল? আড়াই কেজি। ওটা কি মাছ বলে আপনাদের?
ওইটা চিকরা মাছ স্যার, ওইটা আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
কত করে কেজি? ছয়শো পঞ্চাশ। আর এই আর
এটা আপনার দাম সাতশো টাকা, সাড়ে ছয়শো টাকা, সাড়ে ছয়শো।
সাতশো, ছয়শো। আর এটা কি মাছ বলে?
ওইটা কাকিয়া মাছ।
এটা খাইলে কি সাঁতার শেখা যায়?
হ্যাঁ,
এটা খাইলে কি সাঁতার শেখা যায়?
হুম,
না, আগে আমরা বলতাম না কাকলা মাছ খাইলে সাঁতার শেখা, সাঁতার সাঁতার শেখা যাবে। ব্যবসা কেমন হয়?
আল্লাহর রহমতে স্যার মোটামুটি চলা।
কিন্তু আপনি দোকান থেকে বাইরে থাকেন কেন বলেন তো? এই ঘটনা কি?
ওটা স্যার আমার লুক আজকে শর্ট, ওই জন্য আমি নিচে থেকে খালি বেচতেছি।
কাস্টমার ধরে ধরে কথা বলেন, পাকা ব্যবসায়ী কিন্তু দেন, মাল কিন্তু শেষ।
জি স্যার, জি
বুঝছে সব কিছু।
হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
এখন
মার্শাল্লাহ। ব্যবসা বয়স কত আপনার?
ব্যবসা তিরিশ বত্রিশশো।
এইখানেই বসেন?
হ্যাঁ,
এই তার মানে এই বাজারটা কত বছর হলো জন্ম তার বলেন তো দেখি ইতিহাস।
বাজারের বয়স মানে একশো বছর নিচে হবে না।
আর আপনি জন্ম থেকে দেখতেছেন,
আমরা জন্মের আগে থেকে বাজার এটা।
তাতে কি আগের চেয়ে রম রম হয়েছে নাকি কি অবস্থা বলেন দেখি? মানে আগের চেয়ে গম গম বেশি হয়েছে কাস্টমার না কম হয়েছে?
ওন আগের চেয়ে কাস্টমার বেশি, পরে ওন বাজারও তো বেশি,
বাজারও চার মনে চার চার পাঁচটা বাজার হয়ে গেছে,
চার পাঁচটা বাজার হয়েছে।
আরে এখন কাস্টমার কম, একবারে কম।
কাস্টমার কম, মানে চার মনে বাজার হয়েছে, হাট হয়েছে, প্রতিটা জায়গায় সকাল বিকাল বাজার লাগে, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, এই এই কারণে কম, একদম কম।
তাছাড়া একসময় ঐতিহ্য আরো ভালো ছিল, তাই না?
হ্যাঁ,
আমরা সকালে মাছ কিনলে মাছ বেচতে বিরাট কষ্ট হয়, বুঝছেন?
মানে রাস্তাতে বাজার, প্রতি মোড়ে মোড়ে বাজার।
তো মাছগুলো ফাইন, কিন্তু আপনার ওটা কি মাছ বলে ওটা?
ওটা বলে মিনি মাছ,
কত করে কেজি ওটা?
পাঁচশো টাকা,
ওটা চারশো পাঁচশো বেচতেছি,
চারশো পাঁচশো। আচ্ছা, এই যে এই যে ট্যাংরাগুলা তিনশো
তিনশো,
তিনশো সাড়ে তিনশো।
টাকা কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ছোটো পয়লা
এটা চারশো।
চারশো। এটা কি বলে আপনাদের?
স্টার বাইম, তারা বাইম, এইটা এইটা
আমাদের বলে গোসই। ওইটা তারা বাইক না? কত করে কেজি?
সাতশো আটশো।
সাতশো। এই এইটা কি মাছ?
মলা আছে, কাইকা আছে,
এটা মলা কাকিয়া আমি
মিক্স করা।
মিশ।
এটা কত করে কেজি?
চারশো।
চারশো। আর ব্যবসা বাণিজ্য কেমন হয়? মানে বাজার, মানে না ব্যবসা আপনার পরে, মানে দামটা কেমন, আপ ডাউন কেমন?
ব্যবসা
সব দাম কমে আছে না?
দামও কমে আছে,
কাঁচামাল তো বাড়তাছে কমতাছে, এটা তো কাঁচামাল।
আগের থেকে এখন কম আছে।
ও স্যার, মাছ তুলে যায় না আছে।
কাঁচামালের বাজার তো বেশি হইলে দাম কম। কে?
দেশি হাঁস মুরগির ডিম, খামারের ডিম, এমনকি কোয়েল পাখির ডিমও পাওয়া যায় এই বাজারে। দোকানদাররা গুণগত মান বজায় রাখেন এবং দামও থাকে বেশ সাশ্রয়ী। যারা বাড়ির পুষ্টি চাহিদা মেটাতে চান তাদের জন্য এটি একটি আদর্শ স্থান।
আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। এটা লাল ডিম কত করে যাচ্ছে আজকে?
লাল ডিম খুচরা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ, আর পাইকারি বিক্রি হচ্ছে দশ টাকা দশ পয়সা বিশ পয়সা।
আর হাঁস
আসলে আপনার পঁচাত্তর টাকা খুচরা বিক্রি হইতেছে, আর পাইকারি বিক্রি হইতেছে সতেরোশো সত্তর পয়সা।
আর সাদা, সাদাটা
সাদাটা আমাদের নেত্রকোনা আসে না,
আপনাদের দিকে আসে না কেন? পান না আপনার সাদা?
ওইগুলা পান্না বলতে আমাদের এখানে চাহিদা কম, হ্যাঁ, লালটা বেশি মোটামুটি খারাপ, এখন বেশি ভালো না।
ও লালটা বেশি খায়। বেচানা কেমন হয় এমনি? ভালো না। ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মাশাআল্লাহ। এই যে আপনারা পৃথককৃত আছেন, মানে বাজার ছেড়ে এই পাশে, তাদের এর কদিন আছেন এখানে?
এখানে দুই মাসের উপরে হয়ে গেছে।
আচ্ছা দর্শক, আসলে আমরা ওই দিকে বাজার খুঁজছিলাম, কিন্তু মাংস কিন্তু গরুর মাংস যারা চান তারা কিন্তু ওই বাজারের ভিতরে পাবেন না, আপনাদের কিন্তু এই পাশে আসতে হবে। অবশ্য যদি কাউকে জিজ্ঞান তারা বলে দেবে যে গরুর মাংস কোথায় পাওয়া যায়। আজকে কত করে বাজার বিক্রি করতেছেন?
সাতশো টাকা
সাতশো। তা কি খাসি জব হয়? সরি, সার হয় না কি হয়?
এক ডাইরেক্ট সার, শুধু সার।
শুধু সার। সাত সাতশো কি কম হলো না দাম?
এখানে দাম কম হলেও বাজার খারাপ, আমরা বেশি আর কি।
আচ্ছা, সবচেয়ে সবচেয়ে কম কত বিক্রি করেন?
পরে ছয়শো আশি টাকা না, সাড়ে সাতশো টাকা,
তার নিচে আসেন না। আর হাই কত, হাই কত যান? সাড়ে সাতশো। তার মানে আপনার একটু যখন একটু কেনা একটু বেশি হয় তখন
সাতশো তিরিশ পঞ্চাশ এইরকম বেশি
একটু প্রতিদিন কটা করে যায়?
একটা।
একটা যায় না। বেচারা কেমন হয়?
বেচা কিনা ভালো, টুকটাক কাস্টমারও ভালো।
এবার কাস্টমার চাহিদা কেমন? ভালো না? নাম কি আপনার?
আমার নাম সবদুল মিয়া।
মাশাআল্লাহ। দর্শক আসেন, ভালো ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ। আপনি শুটকি ব্যবসা বয়স কত
সাত আট বছর।
এই বাজারেই?
হ্যাঁ,
মাশাআল্লাহ। সবচেয়ে দামি শুটকি কোনটা আপনাদের?
সবচেয়ে দামি শুটকি হচ্ছে শোল মাছ।
শোল মাছ কই?
শোল মাছ উপরে আছে।
ও এখানে নাই।
না, এটা দুই হাজার বাইশশো আঠারোশো।
আচ্ছা, কত করে কেজি এটা? এটা কি মাছ?
এটা সামুদ্রিক বাইন মাছ। আর
বিশাল বাং। ও, এটা কত করে কেজি?
এটা অরিজিনাল নাম হচ্ছে কামেলা।
কত করে কেজি এটা?
ছয়শো।
ছয়শো। আচ্ছা, আর এটা কি মাছ? এটা দেখি, এটা কত করে?
রিডা, রিডা পাঁচশো টাকা কেজি।
ভেজা ভেজা মনে হয় না,
এটা তৈলাক্ত মাছ, এটা এরকমই।
এরকম হবে না? এই মাছ কয়দিন থাকবে আমি যদি রাখতে চাই?
এটা এমনি দশ পনেরো দিন থাকবে।
তার বেশি থাকবে না।
না,
তখন আপনার কি রেগুলার নিয়েছেন, রেগুলার বিক্রি করেন?
হুম,
আমি যদি খাব নেই এখান থেকে, আমার কি ওইটা রাখার কোনো ওয়ে আছে বেশি দিন থাকবে?
বেশি দিন বলতে হালকা একটু রোদ দিয়ে শুকায় রাখা লাগবে, মাস একখানি পর্যন্ত রাখতে পারবেন। মানে এটা তেল জাতীয় মাছ, এটা বেশি দিন টিকসই হবে না।
শুকা খাইতে হবে, টেকসই হবে। আচ্ছা, সবচেয়ে বেশি টেকসই হবে কোনটা?
বেশি টিকসই যেগুলো সামুদ্রিক চেলা মাছ,
এই চেলা মাছ অনেকদিন খাওয়া যায় না, শুকা রাখলে অনেক রাখা যায় না।
অনেকদিন এটা শুকায় আপনি শুকায় ছয় সাত মাস রেখে খাইতে পারবেন।
এটা কত করে কেজি?
এটা কেজি ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এলাকা তো বহুত শুটকির দোকান মার্শাল্লাহ। দর্শক, হাটের বাজারের ভিতরে প্রচুর শুটকি দোকান আছে, আপনি আসতে পারেন। বেচারে কেমন হয়?
বেচে না আছে মোটামুটি ভালো।
ভালো আছে না? ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
সকালে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে ভরে ওঠে সবজির দোকান। শাক, বেগুন, আলু, কুমড়া থেকে শুরু করে সব ধরনের টাটকা সবজি পাওয়া যায় এখানে। স্থানীয় কৃষকেরা সরাসরি তাদের ক্ষেতের ফসল এনে এই বাজারে বিক্রি করেন, যা সতেজতা ও মান নিশ্চিত করেন।
এই যে আপনার দোকানটা একটু সোজা নিচু করা যায় না, উঁচু করছেন কেন?
না ভাই, অনেক সুন্দর হয়েছে দোকানটা ভাই।
উঁচু উঁচা করছেন কেন বলেন?
ভাই জিনিসগুলো অনেক সুন্দর দেখা যায় ভাই, ভালো
জিনিসগুলো ভালো দেখায় আর
এটা
দেখা যায়।
কি, এটা একটা
উঁচাই কি ভালো দেখায়?
এই যে এই যে লাইটিং এর আলো এবং জিনিসগুলো রাখা হয়েছে খুব সুন্দর দেখা যায়।
না না, আমি ঠিক আছে, আমার কথা যে আর একটু তো সাপোর্ট দরকার।
না ভাই, একটু সাপ্লাই নিয়ে ভাই ভাই আমি এই যে আমি নিচ্ছি, আমার মাল নিতেও সুবিধা হচ্ছে, আমার মাল নিতেও সুবিধা হচ্ছে।
যে আমাদের ভিডিও করতে ফুল পুরো কিন্তু দেখা যায় না। হ্যাঁ,
আমি সবগুলো আমার গায়ে হেলা লাগতেছে না, অনেক সুন্দর করে আমি নিতে পারছি, এটা নিয়ে আমাদের সমস্যা নেই।
সমস্যা নাই না, বুঝলেন না?
না আমার
উনি উনি কথা বলছি, বলেন তো কি বলছিলেন আসলে, কি বলছিলেন?
এটা আর যারা উঁচু করে সেই টাকা দেখায়, ওই যে একটা মাথা পর্যন্ত ওইটার জন্য এটা তো ঠিক আছে, এটা তো ঠিক আছে।
এটা ঠিক আছে না? এটা আমি পরিচিত না। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইসলাম। জি ভালো।
আপনি যখন ভিডিও করার উদ্দেশ্য যে সর্ষের ফুল, এই যে সর্ষে ফুল বিক্রি করতেছে, সর্ষের ক্ষতি হচ্ছে না?
জি না, লাভ আছে।
তা এটা কি এক্সট্রা চাষ হয় সর্ষের জন্য?
জি, এক্সট্রা হয় না, এটা সর্ষে মনে করেন এভাবে বিক্রি করলে লাভবান বেশি হয়।
তা সর্ষে বেশি লাভ।
জি, একশো বিশ টাকা।
হ্যাঁ, কত করে কেজি? দাম কি আগে বেশি ছিল?
জি, আগে দুশো টাকা ছিল।
কত ছিল আগে? দুশো টাকা কেজি ছিল।
জি,
বাঙালি খাদক, খাদক। হ্যাঁ, আর এই যে শাক কত করে বিক্রি করতেছেন?
শাক এটা বিশ টাকা মোটা।
মোড়া বিশ টাকা।
মোটা।
আচ্ছা, এটা এটা আপনি কই পান? আপনার এটা তো পেজ হয় না।
এটা না, এখানে আসে।
ও মোকাম থেকে আসে। কত করে আটি?
আটি এটা বিশ টাকা।
বিশ টাকা। আর শাক বিশ টাকা।
শাকও বিশ টাকা মোটা।
লাল শাক
লাল শাক মোটা পনেরো টাকা।
পনেরো টাকা। বাজারের দাম বেশি হতো এখানে?
না,
এই বাজারে মেছো বাজার নাই? মেছো বাজার। আর লাউ কত বিক্রি করতেছেন?
লাউ তিরিশ টাকা পিস।
কতক্ষণ চলবে বাজার?
এই রাত্রে বারোটা লাগাত।
সকাল থেকে রাত্রি বারোটা।
জি।
বাহ, ফাইন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম। দাদা ভালো আছেন?
জি ভালো আছি।
মাশাআল্লাহ। আপনাদের এই বাজার তো সেই লাগে দেখতেছি, বিশাল বাজার।
হ্যাঁ, এই মহল্লাটা আসলে দেখতেও সুন্দর লাগে পেস্ট।
আর এই আপনার এই পট্টিটাও একটু সুন্দর, তাই না?
জি জি।
আপনার ব্যবসা বয়স কত?
আমার ব্যবসার বয়স আঠারো বছর।
আঠারো বছর। বিয়ে শাদী করছেন?
জি।
এত সুন্দর লোক করছি কি রে, এখন তো আপনি, হ্যাঁ এখন তো দেওয়া যায় মাশাআল্লাহ।
<laughs>
এই যে এটা কি ইন্ডিয়ান পেজ?
জি, এটা আমরা বিক্রি করতেছি পঞ্চাশ টাকা।
কত করে কেজি? পঞ্চাশ। না না ঠিক আছে, কালকে পঞ্চাশ দেখছি।
হুম, নতুন আলু পঞ্চাশ টাকা।
আর নতুন আলু ওটা পঞ্চাশ।
জি, পুরাতনটা সত্তর টাকা বিক্রি করতেছি।
আর পুরাতনটা সত্তর। রসুন
রসুন এটা দুশো তিরিশ টাকা, এটা দুশো পঞ্চাশ টাকা।
এটা কোথাকার?
এটা ইন্ডিয়ান, এটা দেশি।
দেশি। দেশি কত?
দুশো পঞ্চাশ, এটা দুইশো তিরিশ।
আর এটা বেশি খায় কোনটা?
এটাই বেশি চলে, কারণ দেশি তো, এটা থেকে একটু আপনার এটা একটু টেস্ট বেশি, যার জন্য এটাই চলে বেশি।
টেস্ট বেশি, হ্যাঁ ভালো বেশি চলে। এই যে পেঁয়াজের দাম কমে গেল, কি বলেন তো এই ঘটনা?
পেঁয়াজের দামটা একটু কমছে, কিন্তু আবার একটু বাড়ার চিন্তা ভাবনা আছে।
বাড়লেই ভালো হয়, নাহলে তো কৃষক মরে যাবে।
জি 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 জি, এই কারণে।
আর ইন্ডিয়া থেকে আসা বন্ধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচে কিনা হয় মোটামুটি ভালোই, খারাপ না।
ওটা বেচা কেনা কেমন হয়? ভালোই হয় না?
এখন তো আপনার ডিসেম্বর মাস তো বন্ধ, বন্ধ এক মাস বন্ধ না, যার জন্য একটু বেচা একটু কম হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু এই মাসটা একটু খারাপ যাবে, কিন্তু আশা করি আগামীতে ভালো হবে।
ঠিক আছে, ভালো থাকেন। ওকে দাদা, লবণ।
জি, লবণ।
আচ্ছা, আমি এই যে আপনার ক্ষেত্রে এটা কি লবণ?
এটা লবণ না, এটা চুন।
আমি তো সেটাই মনে করছি লবণের মধ্যে না লবণ এটা কি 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 ব্যবহার হয়?
না, এটা এটা লবণ। এটা পান খাওয়ার জন্য চুন ব্যবহার হয়।
আর লবণ কত করে যাচ্ছে? লুজটা বিক্রি করতেছেন
লুজটা আমরা বিক্রি করতেছি লোকে বিশ টাকা কেজি, প্যাকেটগুলো পঁচিশ টাকা।
আর এই প্যাকেটগুলা পঁচিশ টাকা। দেখেন কিন্তু লবণ নিয়ে কিন্তু কথা বলে না, তাই না?
না না না, লবণ তো সবচেয়ে কম,
আলু পেঁয়াজ দিয়ে কথা বলে, লবণ নিয়ে কথা বলে না। তাতে কি দাম ঠিক আছে এটার?
লবণ সর্বোচ্চ দাম ঠিক আছে এবং কম আছে। আগে একটু বাড়তি ছিল, এখন আরো কমছে।
আগে কেমন ছিল জানেন? এটা আজকে রেট কত?
এটা আগে ছিল তিরিশ টাকা, এখন হচ্ছে পঁচিশ টাকা, কমছে।
আর কমছে।
জি
ওই জন্য তো লবণ আল্লাহ আন্দোলন করতেছে কৃষক, লবণ কৃষক আলাদা, তো দাম কমতেছে, মানে বাড়ে আমাদের কমে।
হ্যাঁ জি, কমতেছে।
পেছনে কেমন হয় না?
দেখা না আছে মোটামুটি।
ফাইন লাগছে আপনাদের একটা পট্টি কিন্তু একদম লবণের ফাইন।
জি,
এই যে আমার পিছনে দোকান, ফাইন। ঠিক আছে, ভালো থাকে না।
প্রতিযোগিতা বেশি এবং সবসময় দেখা যাইতেছে বাজার থেকে মানে কার থেকে কম বিক্রি করবো, এই ধরনের একটা প্রতিযোগিতা বাজারে আছে।
আপনাদের মধ্যে আছে, আমরা সবাই দেখলাম তাই, মানে দাম বেশি নাই, সবাই একদম সেল করতে পারলে
জি জি, আমার না বেশি না, আবার দাম যদি আবার আরো কমায় তাহলে আরো কমায় বিক্রি করি আমরা। যখন বাজার কমে তখন কমায় বিক্রি করি আবার।
তখন আমাদের লস হয়, আবার যেটা স্টকে থাকে
লস হয় না ঠিক, আমরা তো এই যে সীমিত আকারে লাভ করে বিক্রি করি আর কি।
আর নিয়ে আসে নিয়ে আসে বিক্রি হয়, ভালো ব্যবসা হয় মাশাআল্লাহ।
জি জি।
না ঠিক আছে, ভালো থাকে।
তেল পাঁচশো চল্লিশ টাকা নিচে, দাম তো বেশি, তেল পাওয়া যায় না বাজারে, প্যাকেট তেল
দাম কি বেশি না কম মনে হলো? পাঁচশো পাঁচশো চল্লিশ তাও পাওয়া যাচ্ছে না।
চল্লিশ টাকা তিন লিটার। না,
আর কত হলে ভালো হয় আপনার মনে হয় যে আসলে?
আগে তো পাঁচশো টাকা ছিল, অন্তত চল্লিশ টাকা বাড়ছে।
আচ্ছা
অন্তত আমরা সাধারণ মানুষ তেল খাইতে হিমশিম খাই।
দর্শক দেখেন, আমরা নেত্রকোনা আসছিলাম, মার্শাল্লাহ বড়ই, কিন্তু আমার ভাই বলতে তাকে খান একটা। দেখেন এটা আন্তরিকতা, আমরা আসলে যতই বলি ভাই, আমরা আসলে দেশ গ্রাম না ঘুরলে বুঝবেন। অনেকে মনে করেন নেত্রকোনার লোক কেমন, যদি আপনার না আসেন এলাকায় তাহলে তো বুঝবেন না। ওই এক একজন হয়তো ভালো মতো আছে, তিনটা খারাপ লোকের জন্য তো নেত্রকোনা খারাপ, এটা কিন্তু না, অত আপনাকে আসতে হবে, দেখতে হবে।
না ঠিক আছে। হুম,
ভাই আসসালামু আলাইকুম, এই বড় বিক্রি করতেছে কতদিন হলো?
ওয়ালাইকুম সালাম ভাই। বড়ই বেচতেছি আপনার আজ থেকে বিশ বাইশ দিন হয়েছে।
বিশ বাইশ দিন আগে। এলাকায় হচ্ছে নাকি বাড়ি থেকে?
না, এটা আপনার লাদাবাড়িয়া কাপাসিয়া গাজীপুর এলাকা।
আচ্ছা আচ্ছা, ওটা কি বলে বলে?
এটা হলো টক বড়ই, এগুলো হলো আপেল।
ওটা কত করে কেজি?
এটা বেচতে দুইশো আশি টাকা, টক বড়ই বেচতে আপনার তিনশো ষাট টাকা, এটা দুইশো আশি।
আর এটা দুশো আশি। সবচেয়ে বেশি দাম কোনটা বড়ই?
সবচেয়ে বেশি দাম হলো টক বড়ই।
টক, টক বড়ির দাম বেশি কেন?
হুম, টক বড়ইয়ের দাম বেশি। টক বড়ইটা আপনার চয়েস করে চাহিদা বেশি মানুষের, মানে টক বড়ইটা খাই বেশি আর কি, এই জন্যে।
আমরা তো দাম টকের দাম কম।
হুম, টকগুলো আপনার
দর্শক যুগ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আগে আমরা টক খাইতাম না, এখন দেখেন টকের দাম বেশি। হ্যাঁ, কারণ মানুষ বোঝে যে এর মধ্যে ভিটামিন আছে, এটা কিছু বোঝে না।
হুম,
না
যার ফলে টকের দামটা বেশি আর কি।
হ্যাঁ, কোনটা খেলে তা যাবো, টক খেলে।
টক খাইলে হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
এমনি ব্যবসা কেমন হয়? ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
মেছুয়া বাজার শুধু একটি বাজার নয়, এটি নেত্রকোনার ঐতিহ্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এখানকার প্রতিটি দোকান, প্রতিটি মানুষ আর প্রতিটি পণ্য আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই আসুন এই বাজারকে আমরা ভালোবাসি, এর ঐতিহ্যকে সংরক্ষণ করি এবং স্থানীয় অর্থনীতিকে আরও এগিয়ে নিতে সবাই মিলে কাজ করি।
নাইন ফলের দোকান। দাদা ভালো আছেন? এই যে কমলা কত করে চলতেছে?
কমলা দুশো বিশ টাকা,
আর এই যে সাদা আঙুর আর লালটা চারশো ষাট।
চারশো বিশ টাকা, চারশো ষাট টাকা,
আর এই যে এই এইটা এইটা দুশো টাকা।
এটা দুইশো টাকা।
বাজার বেশি না কম?
এরকমই
এরকমই থাকে না, মানে আগের মতোই আছে, বেশিও নাই কমও নাই।
এরকমই না,
এই যে সরকার ইয়ে পরে কি কমানোর দাম
আগে দাম কম ছিল, এখন বাড়ছে।
আবার একটু বাড়ছে।
হুম।
ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, মেছুয়া বাজার বা মাছের বাজার থেকে নেত্রকোনা আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে কোনো এক হাটে, কোনো এক বাজারে, কোনো এক স্থানে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।